ফেস্টিভ্যালে আমরা মজার একটা কার্টুন পর্বে আসছি, বিশেষ করে এটা হলো স্বৈরাচার কর্নার। বাহ, লুঙ্গি। এই যে দরবেশ বাবা পালানোর সময় যে দাড়ি টাড়ি কাটছিল, এইটার অবস্থা এটা দেখেন। দরবেশ বাবা, এটা কে পালাচ্ছিল? এটা নাকি এটা প্রতি কার্টুন? যাই এই সুযোগে ফখরুল সাহেবের বাসায় উঠে পড়ি। কাউয়ার ছবি, আপনারা কাউয়াকে জানেন, the famous of ক্রো, হ্যাঁ মানে রং পলিটিশিয়ান। এই যে পুলিশের
আমি লুঙ্গি দিয়ে টান দিচ্ছি, তুমি একটা ছবি।
ভাই এমনি ইজ্জত শেষ হয়েছে ভাই, আর টাইনেন না, আর টাইনেন না, লুঙ্গি আর টাইনেন না, এমনি জেলের মধ্যে কষ্টে আছে। ইতিহাস আসলে কাউকে ক্ষমা করে না, তো মানুষ কিন্তু এটা বোঝে না। ইতিহাসের গতিধারা পরিবর্তনশীল। পদ্মা সেতু, এখান থেকে কাকে যেন ফেলা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
এই হাউন আঙ্কেলের ভাতের হোটেল, সবাই ছবি উঠাচ্ছে এখানে। কি কুখ্যাত ব্যক্তি, হ্যাঁ। এই কামটা করলো কি আজ ক্ষমতা নাই বলে আফসোস। বিরিয়ানির আঙ্কেলে ভাতের হোটেল, সবাই ফটো উঠাচ্ছে, বিশেষ করে এই যে স্বৈরাচারী হাসিনা দেখেন, নাটক কম করো প্রিয়। আসলে আমার কি দোষ ছিল, আমি কি করেছি?
আপনি বলেন, প্রশ্ন বুঝছেন না যে ওনারা বুঝতে পারে না, ওনারা তো আসলে মান্ধাতা আমলের মানুষ।
এটা আমি অন্য একটা মানে অন্যভাবে একটা উদাহরণ দিই।
এটা সম্ভবত ওই যে ইন্টারনেট আপনি আপনি চলে গেছে, এটার নামটা কি পলক? ইতিহাস কথা বলে। আপনি যাই কিছু করেন না কেন, খারাপ কিছু করলেও ইতিহাস মনে রাখবে, ভালো কিছু করলেও ইতিহাস মনে রাখবে। ইতিহাসের গতি দ্বারা সবসময় পরিবর্তনশীল, কিন্তু এরা বোঝে নাই, শাসকরা বোঝে নাই, বাংলাদেশের কোনো শাসকই বোঝে না। আগামীতে বুঝবে কিনা তাও জানি না।